ধর্ষণের দায়ে গ্রেপ্তার হলেন সংগীতশিল্পী মাইনুল আহসান নোবেল। জনপ্রিয় সংগীতশিল্পী মাইনুল আহসান নোবেল ধর্ষণ, নারী নির্যাতন এবং ব্ল্যাকমেইলের অভিযোগে ঢাকার ডেমরা এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইডেন কলেজের এক শিক্ষার্থীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রায় 7 মাস ধরে আটকে রেখে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয় বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর পরিবার জানায়, একটি viral Video দেখে তারা নিশ্চিত হন যে ওই নারী তাদের মেয়ে, যাকে নোবেল সিঁড়ি দিয়ে টেনে নামাচ্ছিলেন। এরপর তারা জাতীয় জরুরি সেবা 999-এ ফোন করেন এবং পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই নারীকে উদ্ধার করে। পুলিশ জানায়, নোবেল ভুক্তভোগীকে আটকে রেখে তার আপত্তিকর ভিডিও ধারণ করেন এবং তা ফাঁস করার হুমকি দিয়ে ব্ল্যাকমেইল করতেন। এই ঘটনায় নোবেলের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইন, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন এবং ফৌজদারি দণ্ডবিধি একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। নোবেলের এই ঘটনায় দেশের সাংস্কৃতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত ন্যায় বিচার দাবি করেছেন। দর্শক, আরও অন্যান্য খবর পেতে চোখ রাখুন দেশান্ত টেলিভিশন।